আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আজকে রাত্রে ভিডিও করছি, আমি দিনের বেলা সময় পাইনি, তাছাড়া শুধু বৃষ্টি হচ্ছে সেই জন্য রাত্রে দেখা যাচ্ছে ভিডিও করতে এসেছি। আজকে grafting এর ভিডিও করব। তো আজকে grafting করবো আসন্দা ফাইবার পাট্রিসিয়া, এটা ভেরিগেটেড ইয়েলো সুগার এইট এটা, আর এই ডালটা হচ্ছে red jaina। তো চলেন এই ডালটা কেটে grafting হবে আজকে আসন্দা ফাইবার পাট্রিসিয়া। তো একজন অর্ডার দিয়েছে যে বারো ইঞ্চি আসন্দা ফাইবার পাট্রিসিয়া নিবে, তো সেটা কেটে বাড়তি যেটুকু অংশ রয়েছে সেটুকু আমরা grafting করব, ঠিক আছে। তো চলেন, একজন আমাকে অর্ডার দিয়েছে যে এটা, একজন আমাকে অর্ডার দিয়েছে আসন্দা ফাইবার পাট্রিসিয়া নিবে, তো ও এটা বারো ইঞ্চি মেপে আমি কেটে বাকি অংশটা আমি grafting করব। তো এটা সম্পূর্ণটা কেটে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা বারো ইঞ্চি করলাম, এটা যাবে কালকে ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেবে এটা। এই দেখুন শিকড় রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল আসন্দা ফাইবার পাট্রিসিয়া, যেটা ইয়েলো ভ্যারাইটি আসন্দা গ্রুপের মধ্যে খুবই একটা দুর্লভ, মানে খুবই একটা ভালো ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটি। তো ভালো একটা ম্যাচিওর ডাল দিচ্ছি, ঠিক আছে, দেখুন সুন্দর। তো এটা ওনার জন্য আমি রেখে দেব। তো এই দেখেন, এটা আমি কেটে ফেলে দিলাম, এইটুকু grafting হবে। এটা ম্যাচিওর ডাল, দেখুন ডালটা এবার মোটা, ঠিক আছে। এটা grafting করব। তো আগে অনেক grafting করেছি, তো আপনাদেরকে এটাও আপনাদেরকে grafting করে দেখাবো, ঠিক আছে। তো এই দেখেন grafting করবো এগুলো, এই দেখুন এগুলা grafting করব। এই ভিডিওটা অবশ্যই দেখবেন, তার কারণ অনেকে grafting এখনো জানে না। তো grafting এর জন্য কি কি নেবেন আপনারা অবশ্যই দেখে নিন। প্রথমে একটা হাইড্রোজেন পারঅক্সাইড নেবেন, দ্বিতীয়ত একটা ধারালো একটা চাকু নেবেন। এই যে হাইড্রোজেন পারঅক্সাইডের এই যে এই গলায় হালকা তুলে দিয়ে পরিষ্কার করে নেবেন, যেন কোনো ব্যাকটেরিয়া না থাকে, ঠিক আছে। তাছাড়া একটা মার্কার নিয়ে নেবেন, এরকম পিপিকারি আর এরকম কিছু গার্ডার, ঠিক আছে।
এই দেখেন এখানে রয়েছে টেপ, এটা হচ্ছে কাগজের টেপ যাকে বলে, এটা মাস্কিন টেপ বলে, ঠিক আছে। এই দেখুন আমি লাগিয়ে দেখুন মাস্কিন টেপ, এই দেখুন কাগজের, ঠিক আছে। তো তো চলেন তো চলেন ভিডিওটা শুরু করি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না, ফটাফট লাইক দিয়ে একদিন ভিডিওটা শুরু করব। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করুন। প্রথমে red jaina grafting করব, দেখবেন। তো প্রথমে আমরা কি করব, হেড grafting এর জন্য একটা এখানে সমান করে কাটবো। হেড grafting একদম সমান করে কাটতে হবে, একদম সমান করে কেটে নিলাম। তো এবার রেড জায়নাটা আমরা কি করব, ডালের যেটা ওপর থাকে মানে ওপর থেকে আমরা কাটবো, তাহলে সুবিধা হবে। এই দেখুন সমান করে কেটে নিলাম। তো আমরা দেখব যে মাঝখার বোনটা রয়েছে, বোনটা যেন সঠিক হয় সেরকম করে আমরা এরকম জাস্ট মিলিয়ে নেব। হালকা চাপ দিয়ে আমরা এই টেপটা লাগিয়ে নেব। দেখুন grafting করা একদম সহজ। আপনারা এই ভিডিওটা দেখে যারা এখনো জানেন না শিখে নেবেন। এই দেখুন একদম সহজ, একদম হয়ে গেল grafting হয়ে গেল। এই দেখুন একটি grafting রেডি। তো এটা আপাতত রেখে দিই। এবার আমরা কি করব, একটা পিপি কালি দিয়ে জাস্ট এরকম করে ভিতরে ঢুকিয়ে গাড়া দিয়ে আটকে দেবো। একটা রেডি grafting red যায় না, ঠিক আছে। তো আরও রেডি করি। তো চলেন এটাও grafting করে নিই। এই দেখুন এটাও red জায়না করব, মানে একদম সমান করে কাটতে হবে গ্রাফটিংয়ে, একদম সমান করে কেটেছে।
মেন হচ্ছে যে মাঝখানের বোন থাকে, ওই বোনটা মিলানোটাই মেন, ঠিক আছে। এই দেখুন রেড যায় না, অনেকের দেখা যাচ্ছে পছন্দের একটা ভ্যারাইটি। এই দেখুন আর একটা grafting হয়ে গেল, মানে আপনাদেরকে তাড়াতাড়ি grafting করে দেখাচ্ছি। এই দেখুন, তারপরে আমি লিখে নেব। দুটো grafting হয়ে গেল। তো চলেন আর একটা grafting করি, আপনারা খালি দেখতে থাকুন তত কত তাড়াতাড়ি আমি grafting করি, ঠিক আছে। চলুন, মানে এটা খুবই ভালো ভ্যারাইটি। এই দেখুন, চলুন, এই দেখুন, ভালো করে মিলিয়ে নিতে হবে, তবেই grafting সাকসেস হবে। আর অনেকে প্রশ্ন থাকে যে গ্রাফটিংয়ের, যে আমি grafting করলাম কতদিন পরে আমরা পিপি কেটে খুলবো, আর এই যে মাস্কিন টেপ রয়েছে খুলবো, ঠিক আছে। মাস্কিন টেপ আপনারা একটা চড়া এক ইঞ্চি চড়া মাস্কিন টেপ আপনারা মাছ দিয়ে চিড়ে নেবেন, তাহলে কাটা গলা বাইরে থাকবে। এই দেখে কাটা গলা সব বাইরে থাকছে, এখান থেকে কুশি বেরিয়ে যাবে, ঠিক আছে, কুশি বেরিয়ে যাবে, কোনো টেনশন না, আপনি এই টেপটা না খুলে চলবে। এই দেখুন হয়ে গেল আপনাদের সামনে খুবই তাড়াতাড়ি grafting করছে। এই দেখুন, এই দেখুন grafting হয়ে গেল। তো চলেন আর একটা grafting করি। এই দেখুন খুবই মোটা, এই দেখুন খুবই মোটা, এই যে বোন রয়েছে খুবই মোটা। অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজছে। তো আমি যাক আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি এত কষ্ট করে। আর লাইক দিতে ভুলবেন অবশ্যই লাইক দিবেন। রাত বারোটা বাজছে। তো চলেন আরও grafting করে নিই, এটা সব grafting করে নেব। এই দেখুন ভিডিওটা লম্বা হবে, অবশ্যই দেখবেন।
এই দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা জানেন না grafting করা তারা অবশ্যই দেখবেন। আপনারা ভিডিওটা দেখে আপনারা grafting শিখে যাবেন। এই দেখুন, যারা জানে তারা দেখা যাচ্ছে তাদের কাজ হচ্ছে শেয়ার করা কাজ, আর ভিডিওটা দেখা আমি কিভাবে grafting করছি। আর কমেন্ট করে জানাবেন যে আমার গ্রাফটিংটা কেমন লাগছে। এই দেখুন, দেখেন grafting সাকসেস হয়ে যাবে। আপনি যদি grafting ভালো করে করেন, মাঝখার বোনটা যদি সমানভাবে মাঝখার বোনটা যদি সঠিক করে আপনি জয়েন করতে পারেন, প্রত্যেকটা grafting আপনার সাকসেস হবেই হবে, ঠিক আছে। তো আপনাদের দেখাই, দেখেন চারটি grafting অলরেডি হয়ে গেল। তো চলেন এখনো grafting করব। তো এখানে দেখেন আপনাদেরকে দেখায় যে আমি হোয়াইট স্যালোটেপ কি করে আমি এটা দিচ্ছে এতে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই দেখুন, আপনারা এরকম করে নেবেন। এই দেখুন, সব থেকে সুবিধা হবে হোয়াইট টেপটা আপনি যদি সরু সরু করে নেন। তো এই ভিডিওটা খুবই ভালো হবে, আপনারা দেখবেন অবশ্যই, স্কিপ করবেন না। এই দেখুন হলো, এবার দেখা যাচ্ছে মাছ দিয়ে আপনি চিড়ে নিলেন। এই দেখেন, এটা এক ইঞ্চি টেপ, এটা হাফ ইঞ্চি করে হয়ে গেল। এই দেখুন মাছ দিয়ে চিড়ে নিলাম, একটা হিসাব করে আমি, এই দেখুন হয়ে গেল, ঠিক আছে। এই দেখুন, তো চলেন এখনো বাকি রয়েছে। এই দেখেন একটা, এই দেখুন। তো চলেন এটাও কেটে নিই। এই দেখুন রেড যায় না। তো আগে grafting কিছু করেছি, আবার দেখা যাচ্ছে grafting করছি। এই দেখুন নিচে রুট রয়েছে।
কারোর যদি প্রয়োজন হয় রেড জায়ান্ট আপনারা যদি খুঁজেন অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বর আপনারা যোগাযোগ করবেন। আমার কাছে প্রায় রেয়ার ভ্যারাইটি কালেকশনে রয়েছে, এখন কিছু দিচ্ছি, পরে আপনারা পারবেন আরও বেশি করে পাবেন, ঠিক আছে। তো এখানে রয়েছে, এটাও করি। এই দেখুন কত সুন্দরভাবে grafting জুড়ে যাচ্ছে। আমাদেরকে মনে রাখতে হবে যে মাঝখার বনটা যেন সঠিক হয়, ব্যাস। আর একটা হয়ে গেল। ও এখনো আর একটা, তো এখন আর একটা grafting করি। এই দেখুন সমান করে কেটে নিতে হবে। একটা মনে রাখতে হবে এটা যেন কাঠটা যেন সমান হয়, টেরা বাঁকা যেন না হয়। এই দেখুন শেষ, আর নেই। তো যাক এটা সমান করে কেটে নিই। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন তো চলুন এবার পাশেটা দিয়ে দিয়ে দেখুন পাশে আটকে দিচ্ছে, দেখুন আপনার দেখেন পাশে আটকে দিচ্ছে। পাশে আটকানোর নিয়ম হচ্ছে যে এই দিক থেকে যে আমি স্যালাডটা দিয়ে দিচ্ছি এটা যেন আটকে যায়, এই দেখুন, ঠিক আছে। এই দেখুন সুন্দর হয়ে গেল। তো আমরা এখন কি করবো, একটা পিপি করে দিয়ে ঢেকে দেবো যেন হাওয়া বাতাস এর ভেতরে না যায়, বৃষ্টি যেন না পড়ে, ঠিক আছে। আমি ছাদে দেখা যাচ্ছে আমার বেডে আমি পুঁতে রাখি, ঠিক আছে। এই দেখুন grafting হয়ে গেল, এখানে রয়েছে চারটি আর এখন রয়েছে তিনটি, সাতটা হয়ে গেল grafting, ঠিক আছে। red jaina, তো red jaina অনেক কটা grafting করেছি, আপনাদের যদি কারো দরকার হয় অবশ্যই WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এইটুকু, রেড জাইনাটা আপনাদেরকে grafting করে দেখালাম। কালকে আপনাদেরকে দেখাবো ভেরিগেটেড ইয়েলো, আসন হবে পাট্রিসিয়া সুগার রেট, ঠিক আছে। এই তিনটি ভিডিও করে আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। এইগুলো আপনাদেরকে দেখালাম red jaina, দেখুন কত সুন্দর লাগছে, ঠিক আছে। বেশ কিছু grafting করেছি আপনাদের, যদি আপনাদের এরকম ভালো ভালো ভ্যারাইটি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করুন। খুবই কম রেটে এখন চারা দিচ্ছি, রেয়ার ভ্যারাইটি, এসব ভ্যারাইটি আমরা বেশি দামে কিনেছি। এখন আপনাদেরকে grafting করে দেখাচ্ছি, খুবই কম দামে দিচ্ছি। grafting আমিও লাগাচ্ছি, আপনার যদি লাগানোর ইচ্ছা হয় অবশ্যই grafting লাগান, তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য, ঠিক আছে। তো যা কাজ ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অন করে ক্লিক করুন, তাহলে এরকম ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। আর এরকম grafting এর ভিডিও আর একটা করছি, আপনারা ওটাও দেখতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই লাইক দিতে ভুলবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের যে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, grafting আমি যেভাবে করলাম আপনাদেরকে দেখালাম তাড়াতাড়ি করে, এটা আপনাদের কেমন লেগেছে, কত সুন্দর লেগে কীরকম লেগেছে আপনাদের কাছে, সেটা আপনাদেরকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো যা কাজ ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।